কতগুলো অপরাধ করছিস, কোন জায়গায় অপরাধ করছিস, কোন জায়গায় কি করছিস, ঠিক মতো কথা বলবি।
রক্ত দেওয়ার নাম করে টাকা নিয়ে আপনি আত্মসাৎ করে ফেলছেন। এক ব্যাগ রক্তের জন্য একটা রোগী মারা যায়, তাহলে এই অমানবিক কাজটা কেন করতে গেলেন আপনি?
ভুল আমার হবে না, ভুল হয়েছে ভাই,
ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার জাহিদের রক্ত নিয়ে প্রতারণা যেন পেশায় পরিণত হয়েছে। এভাবেই বালিয়াডাঙ্গিতে থেকে ঢাকায় রক্ত দেওয়ার নাম করে যাওয়া আসা টাকা বিকাশে নিয়ে বন্ধ করে দেয় রোগীর পরিবারের সাথে সমস্ত যোগাযোগ। ঠাকুরগাঁওয়ের সকল স্বেচ্ছাসেবীদের নিয়ে সরজমিনে গিয়ে তার এমন অভিনব প্রতারণার কথা উঠে এসেছে। অনেকের সাথেই এমন প্রতারণার কথা স্বীকারও করেছে।
নিজেকে স্বেচ্ছাসেবী পরিচয় দিয়ে রক্তদানের কথা বলে বিভিন্ন রোগীর কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার জাহিদের বিরুদ্ধে। সেখান থেকেই বিস্তারিত জানাচ্ছি আমি রাকিব ফেরদৌস।
কতগুলো অপরাধ করছিস, কোন জায়গায় অপরাধ করছিস, কোন জায়গায় কি করছিস, ঠিক মতো কথা বলবি।
আমরা লাঠি লাগবে তো, আমরা
আমি লাঠি দিয়ে মাথা গরম করিয়েন না ভাই, বসেন।
একসঙ্গে বাংলা ভাষায় কথা বলে লাভ নাই, এখন ভেগে ভাষায় কথা বলবে হবে।
ranisonkail থেকে খাউড়া থেকে দেখতে আসে নাই। আমার পক্ষ থেকে আমি ওকে লাস্ট বার আরেকবার সুযোগ দিব ভিডিও করার জন্য। হ্যাঁ, এই ভাইগুলো আছে সবগুলোকে বাদ দিয়ে আমি তোমাকে আরেকবার কথা বলার সুযোগ দিতে চাচ্ছি। তুমি যদি সুন্দরভাবে কথা বলো তাহলে এটা প্রথম পর্ব সুন্দর করে শেষ হয়ে যাবে।
যেটা বলবেন সেটা সত্য কথা অবশ্যই বলবেন। আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে, আপনার প্রতারণার অভিযোগ আছে, রক্ত দেওয়ার নাম করে টাকা নিয়ে আপনি আত্মসাৎ করে ফেলছেন, রক্ত দেন নাই, এক ব্যাগ রক্তের জন্য একটা রোগী মারা যায়, সেটা কি আপনি জানেন না?
জানি, অবশ্যই জানি, এই ভুল আমার হবে না,
তাহলে এই অমানবিক কাজটা কেন করতে গেলেন আপনি?
ভুল হয়েছে ভাই, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, ভুল হয়েছে আমার, আর এই কাজ আমি কোনো করবো না,
আপনি যেগুলা করতেছেন, আপনি প্রতারণা করতেছেন, আজকের পর থেকে সেগুলো করবেন কিনা?
না না জীবনও করবো না, আর এই কাজ আমি করবো।
আপনি কি ভুল স্বীকার করতেছেন?
হ্যাঁ, ভুল স্বীকার করতেছি।
আপনি কয়জনের সাথে এরকম করছেন?
15-20 জনের সাথে দীর্ঘ এক বছর ধরে ওই স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতেছিলাম। কাজ করার পরে আমি কিছু ভুল করেছি, মানুষের কাছ থেকে টাকা নিয়ে বেলা দিতে যাই নাই এমনটাও করেছি, বা টাকা নিয়ে আমি বেলা ডলার ম্যানেজ করে দিয়েছি এমনটা কাজ করেছি, মানুষের উপকার করেছি বা ক্ষতিও করেছি, দুইটাই করেছি। এখন আমি যা ভুল করেছি সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। এখন আমি ভালো হওয়ার কিছু কাজ করব, ভালো হওয়ার আমাকে একটু সময় দেন, ভালো হওয়ার আমার হ্যাঁ ভুল আমি স্বীকার করতেছি, আমার ভুল স্বীকার আমি স্বীকারোক্তি করলাম, ভালো হওয়ার আমাকে একটু সময় দেন।
আপনি কি আপনার ভুল স্বীকার করতেছেন? আপনি আজকের পর থেকে প্রতারণা করবেন
আজকে পর থেকে কোনো প্রতারণা করবো না,
কথা দিচ্ছেন আপনি?
কথা দিচ্ছি। আপনারা যা শাস্তি দিবেন মাথা পেতে আমি রাজি আছি। আবু জাহিদ, আমার মার নাম হচ্ছে মোসাম্মদ জাহানারা বেগম, আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ হাসিরউদ্দিন, আমার বাড়ি হচ্ছে আদাডিগি বেলবাড়ি, থানা বালিয়াডাঙ্গী, জেলা Thakurgaon, পোস্ট অফিস হরিণমারিহাট।
এক ব্যাগ রক্তের অভাবে যেখানে চলে যেতে পারে একটি মানুষের প্রাণ, সেখানে রক্ত নিয়ে প্রতারণা তো ভাবাই দুষ্কর। তাই তো মানবিক দিক থেকে কোনো স্বার্থ ছাড়াই এগিয়ে আসা স্বেচ্ছাসেবীদের আলাদাভাবেই কদর থাকে রোগীর স্বজনদের কাছে। কিন্তু সেই স্বেচ্ছাসেবীর নাম করে যখন রক্ত দেওয়ার কথা বলে প্রতিনিয়ত রোগীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয় হাজার হাজার টাকা, তখন কোথায় যায় মানবতা, কোথায় থাকে সহমর্মিতা?
পরবর্তীতে সেই প্রতারক জাহিদের স্বীকারোক্তি নিয়ে এবং এরপর থেকে কোনোদিন এমন প্রতারণা না করার শর্তে অঙ্গীকারনামা করিয়ে সতর্ক করে বিদায় করে দেওয়া হয়। Desk report, Rakib Ferdous.